নমস্কার, আমার ইউটিউব চ্যানেল রহস্যের ঝলকে আপনাদের সকলকে স্বাগত। ইতিহাস ও মাইথোলজিক্যাল কিছু ঘটনা ও গল্প নিয়ে এই বিশেষ নিবেদন। এই রহস্যে ঘেরা ইতিহাসে জড়িয়ে আছে অনেক রাজার হার জিতের কাহিনী, রয়েছে লোমহর্ষক কিছু অলৌকিক কাহিনী, কিছু পুরনো ভালোবাসার কাহিনী, আর সেই সাথে কিছু হৃদয় ভাঙা উত্থান পতনের কাহিনী। এরকমই একটি ছোট্ট ঘটনার উল্লেখ করতে চাই আজ। চলুন বেশি সময় নষ্ট না করে জেনে নিই এরকমই একটা ছোট্ট রহস্যের ঝলক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর থেকে জার্মানির শক্তি ক্রমশ ক্ষয় হতে শুরু করে। এ সময় জার্মানিতে থাকা সুভাষের পক্ষে কিছুতেই নিরাপদ ছিল না। তার স্বপ্নের আজাদ হিন্দ ফৌজকে নিয়ে ভারতে পদার্পণ করতে হলে তাকে যে করেই হোক দক্ষিণ পূর্ব এশিয়ায় যেতে হবে। কিন্তু যাবেন কি করে? বিমানে যাওয়া এ মুহূর্তে কোনোভাবেই নিরাপদ নয়। একমাত্র উপায় সাবমেরিন, কিন্তু তাতেও নিশ্চয়তা কোথায়? ইংলিশ চ্যানেল, উত্তর সাগর, ভূমধ্য সাগর, আটলান্টিক মহাসাগর সব কিছুই এখন মিত্রবাহিনীর দখলে। কখন যে টর্পেডো বা মাইন বা ভারী কামানের পাল্লায় পড়ে যেতে হবে তা কেই বা বলতে পারে। কিন্তু সব কিছুর পরও সাবমেরিন যাত কিন্তু সব কিছুর পরও সাবমেরিন যাত্রাই সবচেয়ে নিরাপদ বলে ভাবা হলো, কারণ সাবমেরিনে ঝুঁকি অপেক্ষাকৃত কম। এ যাত্রাপথের প্রথমার্ধে পথ সবথেকে বেশি বিপদসংকুল। ঠিক হলো যে দায়িত্ব নেবে সে জার্মান সরকার। তারা নেতাজিকে দক্ষিণ আফ্রিকা সংলগ্ন ম্যাডাগাস্কারের কাছাকাছি একটি স্থানে পৌঁছে দেবে। বাকি অংশের দায়িত্ব জাপান সরকারের। সাবমেরিনে যাত্রা শুরুর আগে সুভাষের কয়েকটি বক্তৃতা রেকর্ড করা হলো। তার অবর্তমানে এই রেকর্ডগুলো আজাদ হিন্দ রেডিও থেকে প্রচার করা হবে। ব্রিটিশ মার্কিন শক্তিকে বিভ্রান্ত করার জন্যই এই পরিকল্পনা সাজানো হলো। তারা যেন ভুল বোঝে যে নেতাজি জার্মানিতেই রয়েছেন। সাবমেরিনে সুভাষচন্দ্র বোসের সঙ্গী হিসাবে একজনকে নিয়ে যাওয়ার অনুমতি পাওয়া গেল। সুভাষচন্দ্র বোস বেছে নিলেন আবিদ হাসানকে। হায়দ্রাবাদের তরুণ এই ছাত্র বার্লিনে অধ্যয়নরত। সুভাষের একান্ত সচিব হিসাবে তিনিও সাবমেরিন তিনিও সাবমেরিনে যাত্রা শুরু করেন। ছোট মাপের সাবমেরিনে আর যারা ছিলেন তারা যানটির জার্মান চালক দল। You one eighty এই সাবমেরিনটি সুভাষচন্দ্র বোসের জন্য প্রস্তুত হয়ে রয়েছে। সেই চরম বিপর্যয়ের মুখে দাঁড়িয়েও একজন ভিন্ন রাষ্ট্রনায়কের প্রয়োজনে সাবমেরিনের ব্যবস্থা করা সত্যি অভাবনীয়। সেই অভাবনীয় সম্মান সেদিন জার্মান নেতাজিকে দিয়েছিল, যা ভারতবর্ষ আজ পর্যন্ত দিতে পারেনি।
আটই ফেব্রুয়ারি উনিশশো তেতাল্লিশ সুভাষচন্দ্র বোসকে নিয়ে সাবমেরিন যাত্রা শুরু করে। পৃথিবীর ইতিহাসে সে এক নজিরবিহীন যাত্রা। পৃথিবীর ইতিহাসে এ এক নজিরবিহীন যাত্রা। জার্মানির কিল নৌবন্দর থেকে এ যাত্রা শুরু হয়। জার্মান সাবমেরিনটি ছিল সাবেকি ধরনের। ডিজেল ইঞ্জিনে চলা ডিজেল ইঞ্জিনে চলা সাবমেরিনের সাথে আজকের সাবমেরিনের আকাশ পাতাল তফাৎ। জলের তলায় একটানা আটচল্লিশ ঘন্টার বেশি চলতে পারত না। তারপর ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য মাঝে মধ্যেই জলের উপরে ভেসে উঠতে হতো। বিপজ্জনক উত্থান, যে কোনো মুহূর্তে শত্রুপক্ষের নজরে পড়ে যাওয়ার আশঙ্কা। কিন্তু এছাড়া কোনো উপায়ও ছিল না। উপরে উদ্দাম উচ্ছল সমুদ্র, অবিরাম ঢেউ আছড়ে পড়ছে আর ভাঙছে, অবিরাম ঢেউ ভাঙার শব্দ চলছে। শেষ নেই যেন এই ভাঙা গড়া মিছিলের। নিচে চলমান সাবমেরিন, মন্থর গতি, ভাসমান অবস্থায় বিশ নট, জলের নিচে ঠিক তার অর্ধেক, মাঝে মাঝে তার থেকেও কম। এ যাত্রা কুসুমাস্তীর্ণ নয়, এ পথ অতি কঠিন ও কঠোর। সুভাষচন্দ্র বোস ধরেই নিয়েছিলেন যে এই বিপদসংকুল পথের শেষ বোধহয় আর দেখা হবে না। এই আশঙ্কার কথা ভেবে তিনি এক চিঠিতে তার প্রিয় মেজদাদা শরৎচন্দ্র বোসকে এই কথা জানিয়েছিলেন। তবে সুভাষচন্দ্র বসু ভয় পেয়ে পিছিয়ে আসার মানুষ মোটেই ছিলেন না। বুঝতে পেরেছিলেন যে জার্মান হঠাৎ রাশিয়া আক্রমণ করায় যুদ্ধ নানা দিকে ছড়িয়ে পড়বে। এই অবস্থায় ব্রিটিশ রাজশক্তির বিরুদ্ধে সশস্ত্র আক্রমণ হানার উপযুক্ত জায়গা হলো দক্ষিণ পূর্ব এশিয়া, আর যেখানে পৌঁছানোর একমাত্র উপায় সাবমেরিন। চারপাশে শত্রুপক্ষের বেড়াজাল, ব্যাটলশিপ, ডেস্ট্রয়ার, ক্রুজার, বিমানবহর, ডেপথ চার্জ, টর্পেডো সব কিছুই যেন হাঁ করে বসে রয়েছে হিংস্র হায়নার মতো। চারপাশে শত্রুপক্ষের বেড়াজাল, ব্যাটলশিপ, ডেস্ট্রয়ার, ক্রুজার, বিমানবহর, ডেপথ চার্জ, টর্পেডো সব কিছুই যেন হাঁ করে চেয়ে রয়েছে হিংস্র হায়নার মতো। একটু টের পেলেই আর রক্ষে নেই, তাই যেতে হবে খুব সন্তর্পণে। সবচেয়ে মারাত্মক ডুবন্ত মাইনগুলো, হাজার হাজার শক্তিশালী ডুবন্ত মাইন দিয়ে পুরো উপকূলটাই ঘিরে আছে। কোনো একটার সাথে সামান্য সংঘর্ষ হলেই মৃত্যু অনিবার্য। ঘুম নেই। সদা সতর্ক সাবমেরিনের ক্যাপ সদা সতর্ক সাবমেরিনের ক্যাপ্টেন মুসেমবার্গ। সারা চোখে রাত্রি জাগরণের ক্লান্তি। যেভাবেই হোক সুভাষচন্দ্র বোসকে পৌঁছে দিতে হবে তার কাঙ্ক্ষিত গন্তব্যে। দিনের পর দিন চলে যায়, সাবমেরিনের চলার গতির বিরাম নেই। এদিকে সাবমেরিনের কেবিনে সুভাষ তার আগামী দিনের সংগ্রামের পরিকল্পনা সাজাতে ব্যস্ত। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাকে এইভাবেই লড়াই চালিয়ে যেতে হবে। ছোট্ট কেবিন, সোজা হয়ে দাঁড়ানোর উপায় নেই, দুপায়ে হেঁটে চলার মতো জায়গা নেই। সেদিকে নেতাজির কোনো নজর নেই যদিও।
দেহের ওজন প্রায় ষোলো পাউন্ড কমে গেছে, মুখ দাড়িতে ঢাকা, গায়ে জার্মান নৌ বিভাগের পোশাক, মুখে নির্ভুল জার্মান ভাষা। সুভাষের এই ছদ্মবেশের আড়াল থেকে আসল মানুষকে খুঁজে বের করা বোধহয় সহজসাধ্য নয়। চারিদিকে মার্কিন ব্রিটিশ বাহিনীর কড়া নজরদারি চলছে। যে কোনো মুহূর্তে সাবমেরিনটি শত্রুপক্ষের হাতে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য সুভাষের এ সতর্কতা। এখানে তিনি সাবমেরিনে এক জার্মান অফিসার মাত্র। নেতাজি রাত্রে তিন চার ঘন্টার বেশি ঘুমোতেন না। বাকি সময়টা শুধু কাজ, কাজ আর কাজ। নানা ধরনের পরিকল্পনার রূপরেখা তিনি তৈরি করতে ব্যস্ত। জাতীয়তাবাদের সেনাবাহিনীকে উদ্বুদ্ধ করার জন্যে বিভিন্ন বক্তৃতার খসড়া প্রস্তুত করা, নারী বাহিনী গঠনের ভাবনা, জাপানের প্রধানমন্ত্রী তোজোর কাছ থেকে সাহায্য নেওয়ার নীতি স্থির করা, তার বিখ্যাত গ্রন্থ the Indian struggle এর সংশোধন ইত্যাদি তার নিয়মিত কাজের মধ্যে ছিল। সেক্রেটারি আবিদ হাসান নোট নিতেন এবং তা পরে টাইপ করে সংরক্ষণ করে রাখতেন। নেতাজি যখন সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায় যান, তখন সেখানে দেয়া তার একটি বক্তৃতা চারিদিকে সাড়া ফেলে গিয়েছিল। সে বক্তৃতা আজও অবিস্মরণীয় হয়ে আছে। এসব বক্তৃতার খসড়া সাবমেরিনে বসেই তৈরি করা হয়েছিল। সাবমেরিনের ভেতরে দিন রাত সবই সমান। এর ভেতরে সব কিছুই যেন বৈচিত্র্যহীন। এখানকার খাওয়া দাওয়া স্বাদহীন। ডুবো জাহাজটি প্রথমে উত্তর মহাসাগর অতিক্রম করে। আটলান্টিক মহাসাগরে যাওয়ার ওটাই ছিল একমাত্র পথ। হঠাৎ মাঝে মধ্যে মাইক্রোফোনে সতর্কমূলক বার্তা আসে, হ্যালো হ্যালো, ডাইভ ডাইভ। জলের চাপ দেখে মনে হয় কাছে কোথায় ডেস্ট্রয়ার ঘুরে বেড়াচ্ছে। এখনই সাবমেরিনকে জলের নিচে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। কিছু সময় পর শত্রুপক্ষের ডেস্ট্রয়ার চলে যেতেই সাবমেরিনে থাকা সবাই মুক্তির নিঃশ্বাস নিতে থাকেন। ফেব্রুয়ারি পেরিয়ে মার্চ, সাবমেরিন এগিয়ে চলেছে সেই একইভাবে। এরই মধ্যে নেতাজি ব্যস্ত তার পরিকল্পনা সাজাতে। মেয়েদের নিয়ে তিনি একটি বাহিনী তৈরি করতে চান। এ বাহিনীর নাম হবে ঝাঁসির রানী বাহিনী। এ সংগ্রামে মেয়েদের পিছিয়ে থাকলে কোনো মতেই চলবে না। লক্ষ্মীবাই, মতিবাইয়ের মতো কত মহীয়সী নারীর জন্ম হয়েছে এই ভারতবর্ষে। পরাধীনতার শৃঙ্খল ভাঙার জন্য এই বীরাঙ্গনারা নিজেদের আত্মোৎসর্গ করেছেন। তাই আজাদ হিন্দ ফৌজে অবশ্যই মহিলাদের ইউনিট খোলা হবে, এ নিয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন সুভাষ। তারা দেশকে ভালোবাসে, সুযোগ পেলে তারাও নিশ্চয়ই কিছু পারবে। আবিদ হাসান নোট লিখে চলেছেন নিজের মনে। নেতাজির কাছে আগে কাজ, তারপর অন্য কথা। কাজের ব্যাপারে কোনো ত্রুটি হলে আর রক্ষা নেই। এভাবেই সাবমেরিন এগোতে থাকে। মাঝে মধ্যে বিপদও আসে, আবার তা কেটেও যায়।
হঠাৎ মাইক্রোফোনে সাবমেরিন কমান্ডারের উত্তেজিত কণ্ঠস্বর, সাবমেরিন শত্রুর জালে আটকা পড়েছে। সাবমেরিনে থাকা সবার মধ্যে উৎকণ্ঠার ছাপ, একমাত্র ব্যতিক্রম নেতাজি। কিছুক্ষণ চারপাশে চোখ বুলিয়ে সুভাষ আবার তার কাজের মধ্যে ডুবে গেলেন। আবিদ হাসান মুখে প্রকাশ না করলেও তার মনের মধ্যে প্রচণ্ড ঝড় বয়ে চলেছে। শত্রুর জালে আটকা পড়ার অর্থ হলো মৃত্যু, নয়তো বন্দি জীবন, যে কোনো একটাকে মেনে নিতে হবে। কিন্তু সুভাষের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তিনি কিছু বিষয়ে নোট দেওয়ার জন্য আবিদ হাসানকে বলেছিলেন, কিন্তু সামনে আশু বিপদের চিন্তায় আবিদ অন্যমনস্ক থাকায় নেতাজি ধমকে উঠেন ধমকে ওঠেন নেতাজি ধমকে ওঠেন। আমি দুবার করে বললাম, তাও এখনও কিনা নোট নেওয়া হলো না। এ কথায় সম্বিত ফিরে পেয়ে আবার কাজের মধ্যে ডুবে যান আবিদ হাসান। আক্রমণে আত্মরক্ষার শ্রেষ্ঠ উপায়। সাবমেরিন কমান্ডার নির্দেশ দিলেন চার্জ টর্পেডো। কিন্তু কন্ট্রোল রুমের মারাত্মক ভুলে টর্পেডো চার্জের পরিবর্তে গোটা সাবমেরিনটা জলের উপর ভেসে উঠল। বিপক্ষের ফাইটার জাহাজটা তার গতি পরিবর্তন করে সাবমেরিন লক্ষ্য করে ঝড়ের মতন গতিতে ছুটে আসতে লাগলো। ধ্বংস নয়, গোটা সাবমেরিনটা বন্দি করাই তাদের লক্ষ্য। বিপদ দেখে সাবমেরিন কমান্ডার উত্তেজিত হয়ে নির্দেশ দিতে থাকলেন, ডাইভ, ডাইভ। ফাইটার জাহাজটি সাবমেরিনের প্রায় কাছে চলে এসেছে, আর মাত্র ফুট তিনেক বাকি। হঠাৎ একটা ধাক্কা খেয়ে সাবমেরিন কাত হয়ে গেল একপাশে। সব শেষ, এবার মৃত্যু নিশ্চিত। কিন্তু না, এবার আর কন্ট্রোল রুমের ভুল হয়নি। ধাক্কা লেগে ব্রিজের রেলিংটার কিছু অংশ ভেঙে গেলেও সাবমেরিনটি আবার অদৃশ্য হয়ে গেল সমুদ্রের নিচে। হাজার চেষ্টা করেও তার সন্ধান পাওয়া গেল না। এবারের মতন আবার রক্ষা পাওয়া গেল। সাবমেরিনটি আবার আগের মতোই নির্দিষ্ট লক্ষ্যের দিকে চলতে লাগলো। আসন্ন বিপদ থেকে মুক্তিলাভ করে সুভাষের মধ্যেও কোনো হেলদোল নেই। তিনি নিশ্চিন্তে তার মনের কাজ করে যেতে লাগলেন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েও সংগ্রাম ছাড়া অন্য কিছুর কথা ভাবতে তিনি রাজি নন। সাবমেরিন কমান্ডার বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য সাবমেরিন কর্মরত তার জার্মান ক্রুদের ধন্যবাদ জানালেন। তারপর তিনি যা বললেন তা উপস্থিত সবাইকে সেদিন অবাক করে দিয়েছিল। ক্যাপ্টেন বলেছিলেন যে, আমি আবার সহকর্মীদের বলছি, আপনারা অবশ্যই ভবিষ্যতের পথ চলায় আমাদের সহযাত্রী এই ভারতীয় নেতা ও তার সেক্রেটারির কাছ থেকে ঘোর বিপদে শান্ত আর অবিচলিত থাকার শিক্ষাটি গ্রহণ করবেন। জার্মানি থেকে সাবমেরিনে যাওয়ার পথে ঠিক দু মাস পরে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে ম্যাডাগাস্কার উপকূলে একটি পেরিস্কোপ দেখা গেল। স্পষ্ট সংকেত। জার্মান সাবমেরিনের পেরিস্কোপও মাথা উঁচু করল। একটু পরে জাপানি সাবমেরিন I twenty nine ভেসে উঠল জলের ওপর। তারপর জার্মানদেরটাও জলে ভেসে উঠল। জলে বেশ ঢেউ ছিল, কিন্তু সেই ঢেউয়ে ভাসানো হলো ভেলা। ভেলায় চেপে নেতাজি ও তার সেক্রেটারি জার্মানি সাবমেরিন থেকে জাপানি সাবমেরিনে উঠলেন। একে অপরকে হাত নাড়লেন। তারপর আবার জলে বিলীন হলো দুই সাবমেরিন।
দুর্গম অভিযানের বড় পর্যায়টি শেষ হলো। আর মাত্র এক মাস জাপানি সাবমেরিনে। এই পর্বটা ভালো মতন কাটাতে পারলেই দক্ষিণ পূর্ব এশিয়ার শক্ত মাটি পাওয়া যাবে। জার্মানির সাবমেরিনের তুলনায় জাপানি সাবমেরিন আকারে বেশ বড়সড়, বড় কেবিন, হাঁটাচলার পর্যাপ্ত সুযোগ ছিল। জাপানের ডুবোজাহাজে ওঠার পরে নেতাজি বেশ আনন্দে ছিলেন। এই আনন্দ শুধু ইউরোপ থেকে ঘরে ফেরার আনন্দ নয়, ভারতবর্ষের কাছে এশিয়াতেও ধন্য। জার্মান সাবমেরিনের সবার কাছে সবার জার্মান সাবমেরিনের সবার সাথে নেতাজি ও আলী হাসানের বেশ বন্ধুত্ব হয়ে গিয়েছিল। জার্মান ভাষাতে এই দুজন বেশ দক্ষ ছিল, তাই জার্মানদের সাথে ভাষার আদান প্রদানে কোনো সমস্যা হয়নি। কিন্তু জাপানি সাবমেরিনে কিন্তু জাপানি সাবমেরিনে তা হয়ে ওঠেনি। ওই দুজন জাপানি ভাষা তেমন না জানায় সাবমেরিনে থাকা জাপানিদের সাথে কথা সেরকমভাবে উপায় ছিল না। ওদের দলে পাকা কোনো দোভাষীও ছিল না, যার ফলে কোনো মতে চলতো ভাব বিনিময়। এদিকে এক মাস আর ওদিকে দু মাস, এই তিন মাসের সুদীর্ঘ পথ সাবমেরিনে চেপে আসার সময় সুমাত্রার শহরে নামলেন নেতাজি আর আবিদ হাসান। পায়ের তলায় ঠেকল শক্ত মাটি, সেই মাটি আবার এশিয়া। দৃঢ়চেতা নেতাজিকে সেদিন বেশ দৃপ্ত দেখাচ্ছিল। তারপরের ইতিহাস উজ্জ্বল সংগ্রামের আর এক দীর্ঘ ইতিহাস।